আরিয়াদহ ধনঞ্জয় দাস কাটিয়া বাবাজির আশ্রম গঙ্গার তীরে অবস্থিত শান্ত ধর্মীয়, যেখানে রাধা ও কৃষ্ণের পুজো হয় ও বৈষ্ণব দর্শন চর্চা হয়। এটা একটি ধর্মগুরু স্বামী ধনঞ্জয় দাস কাটিয়া বাবাজির স্মৃতিতে প্রতিষ্ঠিত এবং শিক্ষা ও কল্যাণমূলক কাজের কেন্দ্রবিন্দু। ভক্তদের আধ্যাত্মিক ও শান্তি সেবার সুযোগ করে দেয়। কলকাতার দ্বিতীয় বৃন্দাবন বলতে পারেন। এখানে কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই আশ্রম। দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ড এটা তুলে ধরলাম এখান। আর এই হলো লোকাল ট্রেন স্টেশন, আর এই হলো মেট্রো স্টেশন, আর এই হলো দক্ষিণেশ্বরের আদলে লোকাল ট্রেন টিকিট স্টেশন।
আপনাদের নিয়ে যাব আড়িয়াদহ কাটিয়া বাবার আশ্রম। চলুন, আড়িয়াদহতে নতুন বৃন্দাবন গড়ে উঠেছে কাটিয়া বাবার আশ্রম, সেখানে নিয়ে যাব। চলুন, আড়িয়াদহ অটো করে যেতে হবে এখান থেকে। স্কাই ওয়াকের দশ নম্বর গেট ঘাটে যাবো এইখান দিয়ে। এইখান দিয়ে টোটো ছাড়ে, দশ টাকা করে ভাড়া।
দক্ষিণেশ্বর থেকে টোটো ছেড়ে দিল। আজ আপনাদের নিয়ে যাব আড়িয়াদহ কাটিয়া বাবা আশ্রম। আজ আপনাদের এনেছি শ্রী স্বামী ধনঞ্জয় দাস কাটিয়া বাবা হচ্ছে সাধন সেবা আশ্রম। মন্দিরের মূল তোরণ দেখুন কত সুন্দরভাবে দুদিকে বিষ্ণু বিরাজ করছে। ওপরে দেখুন বিষ্ণু অনন্ত শয্যায়, একদিকে আছে গরুড় দেবতা আর একদিকে বজরংবলী বিরাজ করছে। আর তিন চূড়া বিশিষ্ট মূল তোরণ, ঢোকার মুখে কত সুন্দরভাবে এই তোরণ গড়ে উঠেছে। এখানে নবরূপে বৃন্দাবন। স্বামী ধনঞ্জয় দাস কাটিয়া বাবা আশ্রম সাধন সেবাশ্রম গড়ে উঠেছে নবরূপে। কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে উঠেছে, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। মনোমুগ্ধকর গঙ্গার মনোরম পরিবেশে তিন চূড়া বিশিষ্ট এই আশ্রম। আপনারা আসবেন, এখানে দর্শন করবেন। আড়িয়াদহ গঙ্গার তীরবর্তীতে এখানে গড়ে উঠেছে। দেখুন নবরূপে যেন বৃন্দাবনে এসে প্রবেশ করবেন, মুগ্ধ হয়ে যাবেন এখানে এই আশ্রমে, কাটিয়া বাবার আশ্রমে। দেখুন আমি পুরো আপনাদের কাছে তুলে ধরছি, পুরো নবরূপে গড়ে উঠেছে এই আশ্রম। এখনও খুলিনি, সব ভক্তবিন্দু ওয়েট করছে। দেখুন এবারে খুলে দিল, পাক্কা পাঁচটায় খুলে দিল। বৈকাল পাঁচটা থেকে সাতটা তিরিশ পর্যন্ত এই আশ্রম খোলা থাকে। আর ঢোকার মুখে ভেতরের দিকে দেখুন বিষ্ণুর বিশ্বরূপকে তুলে ধরা হয়েছে। একদিকে নীলমাধব বিরাজ করছে, আর দেখুন একদিকে শিবলিঙ্গ তুলে ধরা হয়েছে। এই মন্দিরে কত সুন্দরভাবে এই তোরণ গড়ে উঠেছে। ঢোকার মুখে এই তোরণের একদিকে বিরাট রূপ দর্শন।
শ্রী শ্রী গুরু পরম্পরা এখানে তোলা হয়েছে। গুরু পরম্পরা প্রত্যেকটা গুরুদেবদের তুলে ধরা হয়েছে।
সব পরম্পরায় গুরুদেব।
এটা কলকাতার দ্বিতীয় বৃন্দাবন, মানে পুরো বৃন্দাবনে চলে এসেছি। দেখুন, এটা দ্বিতীয় বৃন্দাবন কলকাতা। এখানে দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে শ্রীধাম বৃন্দাবনের দিব্যি মহারাস লীলা উৎসব। এটা হচ্ছে রাসলীলার যে উৎসব, সেইটা তুলে ধরা হয়েছে এখানে। দেখুন কিভাবে ঘুরছে, আর মধ্যিখানে রাধা আর কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে আর সখীরা নৃত্য করছে, আর দর্শক ছবি তুলতে ব্যস্ত। কত সুন্দরভাবে গড়ে তুলেছে রাসলীলা। এটা হলো ভগবান বিষ্ণু পৃথিবীতে শুভ আবির্ভাব। এ হলো বাসুদেবজি নবজাত শিশু শ্রী ভগবানকে লইয়া গোকুলে যাচ্ছিলেন। কৃষ্ণ ভগবানের অভিষেক লীলা। এ হলো পুতনাবধ লীলা, শ্রীকৃষ্ণ দ্বারা শঙ্কটাসুর বধ লীলা। শ্রীকৃষ্ণ এবং বলরামের নামকরণোত্তর দিব্যি লীলা, দিব্য লীলা। আর শ্রীকৃষ্ণ কি মিট্টি ভক্ষণ লীলা, শ্রীকৃষ্ণর মাটি খাওয়ার লীলা। এটা হচ্ছে মাখন চুরি করে অবস্থায় শ্রীকৃষ্ণ মা যশোদাকে দেখলেন, সেইটা তুলে ধরা হয়েছে। এখানে তুলে হয়েছে শ্রী ভগবান কৃষ্ণের তৃষ্ণার্ত বধ লীলা, তৃষ্ণাবর্ত বধ লীলা। হচ্ছে শ্রী শ্রী শুকদেবজি মহারাজ মনমতো পরীক্ষিতকে যে অমৃতবাণী ভগবত শ্রবণ করিয়েছে সেটা তুলে ধরেছে এখানে। ভগবত শ্রবণ করিয়েছিল, কত সুন্দরভাবে এই এ গড়ে উঠেছে এই গঙ্গার পাড়ে। এ হলো শ্রী ভগবানের দিব্যি মাখন চুরি লীলা। এ হলো শ্রীকৃষ্ণ ভগবানের বনভোজন লীলা।
যমলা অর্জুন হচ্ছে নলকুবের উদ্ধার লীলা। শ্রী ভগবান দিব্যীর অঘাসুর বধ লীলা। শ্রী ব্রহ্মাজি পরীক্ষার্থী আসিয়া এবং কৃষ্ণের সাধন ঐশ্বর্য দেখিয়া বিস্মিত হইয়া প্রার্থনা জানাইয়াছে। আর শ্রীকৃষ্ণ ভগবানের দিব্যি কালী মর্দন লীলা, কালিয়া মর্দন লীলা। শ্রীকৃষ্ণ ভগবানের দিব্যি বস্ত্রহরণ লীলা। এটা শ্রীকৃষ্ণর বাল্য অবস্থায় ফল বিক্রিয়াতে মহিলা হইয়া ক্রয় করিবার দিব্য লীলা। শ্রীকৃষ্ণ ভগবান ও বলরামজির দিব্য গোচরণ লীলা। শ্রীধাম বৃন্দাবনীয় দিব্যি সেবাকুঞ্জ নিধিবন, এটা হচ্ছে নিধিবন। এই নিধিবনটা এখানে তুলে ধরা হয়েছে। এই হচ্ছে নিধিবন, কত সুন্দরভাবে এই নিধিবনকে এখানে কাটিয়া বাবা আশ্রমে গড়ে তুলেছে দেখুন। পরম ভক্ত সবরীয় অর্ধবিকৃত কুলগুলি প্রেমের সহিত খাইয়া দৃষ্টি হইয়াছে লক্ষণ সহিত প্রভু শ্রীরামজি মহারাজ। শ্রীরামজি দ্বারা অহল্যা উদ্ধার, অহল্যা যে উদ্ধার হয়েছিল। রামায়ণকে বেশিরভাগ তুলে ধরা হয়েছে, ওদিকে মহাভারতকে তুলে ধরা হয়েছিল। এখানে ভগবান শ্রীরামজির নিকট এই না কৈবট মাঝি ও নৌকা বিষয়ে লীলাকৃত। মন্দিরে এসে আপনারা স্ন্যাক্স পেয়ে যাবেন, চায়ের এখানে দোকান আছে, এই মন্দিরের ভেতরেই গড়ে উঠেছে। দেখুন প্রত্যেকটা ওয়া পিলারে মন্দিরের গায়ে জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ লেখা আছে। গঙ্গার মনোরম পরিবেশেও আপনারা এই মন্দির গড়ে উঠেছে। ওদের বসারও জায়গা আছে, আপনারা দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে তুলেছে, বসারও জায়গা করে দিয়েছে এই মন্দির। শিবজির কত বড় মূর্তি করেছে দেখুন, আর ত্রিশূল আর ডুকডুকি।
দক্ষিণেশ্বর আদ্যাপীঠে এলে কাটিয়া বাবার আশ্রমে বৈকালের দিকে এসে সময় কাটাবেন।
শ্রীকৃষ্ণ ভগবানের দিব্যি গজেন্দ্র মোক্ষ লীলা। শ্রীকৃষ্ণ ভগবান সখীগণ সহ নৌকা বিহার লীলা। কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্মকে রথের চাকা উঠিয়া মারিবার মুদ্রায় বীর কৃষ্ণজি।
এগুলো হচ্ছে বিদুর পত্নী বিদুরানীর দেয়া কলার খোসা প্রেমের সহিত খাইয়াছে ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণের। মৎস্য অবতার, তারপরে কূর্ম অবতার, এই যে অবতারগুলো এখানে তুলে ধরা হয়েছে। বড় অবতার, বামন অবতার, দশ অবতারকে এখানে তুলে ধরা হয়েছে। পরশুরাম অবতার, রাম অবতার, কৃষ্ণ অবতার, কল্কি অবতার। এইখানে কৃষ্ণের দশ অবতারকে তুলে ধরা হয়েছে এই বিগ্রহের মধ্যে। বিবাহের সাক্ষী দেওয়ার জন্য বৃন্দাবন হইতে সাক্ষী গোপাল দেশের ভক্তের পশ্চাৎ চাইয়াছে হইতেছে। নিম্বার ভগবান যোগ বলে নিম্ন বৃক্ষের ওপর সুদর্শন চক্রকে স্থাপন করিয়া ব্রাহ্মণরূপী ব্রহ্মাকে ভোজন করছে এই নিম্বারকে। কিছু দুষ্ট লোক নিম্বারজিকে মারিতে আসায় তিনি যোগ বলে ডুমুর বৃক্ষ হইতে তারপরে উদ্ব্রহ্মচারীজিকে সৃষ্টি করিয়া তারপরে দুষ্টতীরা ভয়ে পালিয়ে গেল। নিম্বার দুষ্টু লোকেদের সই সমুচিত শিক্ষা দিলেন। চরণে বিদ্যা অঙ্গুলি দিয়ে মাটিতে গর্ত করিয়া নদীর সৃষ্টি করিলেন আর দুষ্ট লোকেদের সেই নদীতে প্রবাহিত করিলেন। আমাদের চৌত্রিশতম আচার্য শ্রী শ্রী ভট্টাচার্য উভয় জানু দেশে শ্রী রাধাকৃষ্ণ যুগল বিগ্রহ বিরাজমান করিয়াছে, সুবোধিত হইয়াছে যুগল দৃশ্য এটা। আমাদের পঁয়ত্রিশতম আচার্য শ্রী শ্রী হরি ব্যাস দেবাচার্য মহারাজ বৈষ্ণব দেবীকে দীক্ষা দিচ্ছেন, যেটা বৈষ্ণব দেবীকে দীক্ষা দিচ্ছেন। এ হচ্ছে শ্রী রাধারানীর সহিত শ্রীকৃষ্ণ ভগবান কাঁটা গাছে ফেঁসে যাওয়ায় তারপরে চতুর চিন্তামণি দে দেবাচার্য শ্রী শ্রী নাগাজি উনত্রিশতম মহারাজের জটা ছড়াইয়া দৃষ্টি হইতেছে। কি অপূর্ব মনোরম দৃশ্য তুলে ধরা হয়েছে। এদের হচ্ছে আমাদের চুয়ান্নতম আচার্য শ্রী শ্রী রামদাস কাটিয়া বাবা। বাবা কিশোর বয়সে জঙ্গলে পাহাড়ে বন্দরে নিবাসবাসী অতি প্রাচীন ত্রিকালী মহাপুরুষের আজ্ঞা পালনার্থে এক অন্ধকারচ্ছন্ন গভীর নদীতে ঝাঁপ দিয়েছিলেন। এই হচ্ছে সেই দৃশ্যটাকে তুলে ধরা হয়েছে। হলো আমাদের নিম্বার্ক সম্প্রদায়ের পঞ্চতম আচার্য শ্রী সন্তবাস বাবাজি তারক কিশোর অবস্থায়। বেশি বলে এ হলো শ্রী শ্রী বাবাজি মহারাজের সমীপিতে স্থিত ময়ূরটি দেখিয়া মনে মনে বলিয়াছেন যে তোমারই মধ্যে সত্যি ভগবান থাকে। তবে এই এখানে বলছে শ্রী শ্রী বাবাজি মহারাজ শ্রী ধনঞ্জয় দাস কাটিয়া বাবাজি তাই যোগ শক্তি দ্বারা চলমান ট্রেন থামিয়া দেন। হচ্ছে যোগ শক্তি দ্বারা এই চলমান ট্রেনকে থামিয়ে দিয়েছিলেন হচ্ছে ধনঞ্জয় বাবা কাটিয়াজি। জেন্টস আর লেডিস বাথরুমেরও ফেসিলিটি আছে। বৈষ্ণব দেবী, বৈষ্ণব দেবীকে এখানে দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে। দেখুন গণেশজিকে কত সুন্দরভাবে তুলে ধরেছে। দেখুন এখানে গণেশের মূর্তি কত সুন্দরভাবে তুলে ধরেছে। হনুমানজিকে কত সুন্দরভাবে তুলেছে। হনুমানজি বসে ধ্যানস্থ অবস্থায়, হনুমানজি এখানে ধ্যানস্থ অবস্থায় আছে, আশীর্বাদ দান করছে। রামদাস কাটিয়া বাবাজি, রামদাস কাটিয়া বাবাজি, দাস বাবা কাটিয়া বাবাজি, সন্ত দাস। এ হলো শ্রী শ্রী গুরু মহারাজজি, এ হলো গুরু মহারাজজি। গঙ্গার পাড়ে কত সুন্দরভাবে বসার জায়গা গড়ে তুলেছে। আর লাইটিং দেখুন, এখানে লাইটিংয়ের সন্ধেবেলা এলে খুব ভালো লাগবে দেখতে। আর ফুল ও ফলের দোকানও আছে, এখনও খুলিনি। এ হলো কাটিয়া বাবাজি, জয় কাটিয়া বাবাজি। এখানে দেখুন কত সুন্দর এ করেছে কাটিয়া বাবাজির সব এ করে। এখানে হচ্ছে শ্রী গুরুদেব তার যথার্থ শীর্ষকে দিব্য অজ্ঞান প্রদান করিতেছেন, যেমন শ্রীকৃষ্ণ ভক্ত অর্জুনকে দিব্য জ্ঞান প্রদান করিতেছিলেন, সেইটা এখানে তুলে ধরা হয়েছে।
আড়িয়াদহ ধনঞ্জয় দাস কাটিয়া বাবাজির আশ্রম গঙ্গার তীরে অবস্থিত একটি শান্ত ধর্মীয় স্থান। এখানে রাধা কৃষ্ণের পুজো হয়, বৈষ্ণব দর্শন চর্চা হয়। এটি বিখ্যাত ধর্মগুরু স্বামী ধনঞ্জয় দাস কাটিয়া বাবা স্মৃতি প্রতিষ্ঠিত এবং তার শিক্ষা কল্যাণমূলক কাজের কেন্দ্রবিন্দু, যা ভক্তদের আধ্যাত্মিক ও শান্তির সেবায় সুযোগ করে দেয়। নিম্বার্ক সম্প্রদায়ের একজন গুরুত্বপূর্ণ সাধক ও দার্শনিক ছিলেন।
সমুদ্র মন্থন তুলে ধরা হয়েছে দেবতাদের সঙ্গে এবং রাক্ষসদের যে সমুদ্র মন্থন সেটা এখানে তুলে ধরা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে তুলেছে।
সমুদ্র মন্থন হলো অমরত্বের সুধা, অমৃতের সুধা।
এটার হোমকুণ্ডু, এটা এই কাটিয়া বাবার হোমকুণ্ডু। কত সুন্দরভাবে এই হোমকুণ্ডু গড়ে উঠেছে। হোমকুণ্ডু দেখুন, হোমকুণ্ডু এত সুন্দর বানিয়েছে যে আপনার যখন হোমের ধোঁয়াটা সেটা বেরিয়ে যাওয়া, সেটারও একটা কত সুন্দরভাবে গড়ে তুলেছে।
গঙ্গার তীরে অবস্থিত, যা আশ্রমটিকে মনোরম পবিত্র পরিবেশ দেয় কলকাতার কাছে।
সব আশ্রমের সাধু সন্তরা থাকবে, সেটাও করেছে অন্ধকারে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। অফিস
আশ্রমের বিক্রয় কেন্দ্রে নিয়ে যাচ্ছি আপনাদের।
আমাদের মেন হচ্ছে পুস্তক, আমাদের ধর্ম পুস্তক, তারপরে লকেট, তারপরে ধরুন তুলসীর মালা, জপের মালা, জপের ব্যাগ।
পুস্তক, ধর্মপুস্তক, লকেট, তারপরে হচ্ছে মালা, তারপরে তারপরে বাবাজিদের ছবি
হ্যাঁ, গুরুদেবের তো ছবি ছবি তো থাকবে।
ছবি থাকবে, তারপরে কাপড়ের এ শাল, চাদর, এগুলো এখানে এই হচ্ছে বিক্রয় কেন্দ্র, দেখে নিন এখানে পাওয়া যায়।
চাদর।
আপনারা এই আশ্রম যখন এই সেবাশ্রমে আসবেন কাটিয়া বাবাজি, এইখান থেকে ক্রয় করে নেবেন। খুব সুন্দর এবং খুব সহজ উপায় পেয়ে যাবেন। এখানকার বলে দিলেন যা যা পাওয়া যায়। দেখুন এখানকার যে গুরুদেবের ছবিগুলো দেখুন কত সুন্দরভাবে।
এখানে রাধা কৃষ্ণ দেবদেবী রূপে পূজিত হয়। এই পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর ও শান্ত, যা কলকাতার বুকে একটি বৃন্দাবনের অনুভূতি দেয়। নিম্বার্ক সম্প্রদায়ের দ্বৈত ও দ্বৈতবাদী বৈষ্ণব বেদান্ত দর্শন অনুসরণ করে। এটা একটি আধ্যাত্মিক কেন্দ্র। এখানে গাড়ি রাখারও ব্যবস্থা আছে।
মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে ময়ূর পঙ্খী দিয়ে রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণভাবে লিখিয়ে।
শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের কল্যাণ ও আধ্যাত্মিক বিকাশের এই আশ্রম কাজ করে থাকে। গঙ্গা তীরবর্তীতে গড়ে উঠেছে। মা গঙ্গা এই আশ্রমে বিরাজ করছে, সেটাও তুলে ধরলাম।
এই কাটিয়া বাবার আশ্রমে অনেক উপদেশ বলি এখানে উল্লেখ করে দিয়েছে, সেটা সেটা আপনাদের তুলে ধরছি, আপনারা পজ করে তুলে দেখবেন,
ভাটা চলছে, ভাটা।
পজ করে দেখে নেবেন।
নিম্বার্ক মহামুনি দ্রয় নমো। আর এইখানে দেখুন রাধাকৃষ্ণকে ফুটিয়ে তোলা হয়েছে।
মূল বিগ্রহে নিয়ে যাচ্ছি ধাপে ধাপে, এই মূল বিগ্রহে যেতে হবে। বিগ্রহে যাওয়ার ঢোকার মুখে দেখুন সাধু সন্তদের সব ফুটিয়ে তোলা হয়েছে। কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে উঠেছে, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। কত দেব দেবী সাধু সন্ত। আর এখানকার দেখুন কত সাজিয়ে গড়ে উঠেছে। আর এই হলো স্বাগতম জানাচ্ছে। আর এই হচ্ছে এখানকার বিগ্রহ। তাও আমি এটা মানা, তাও আমি কষ্ট করে তুলে আপনাদের দেখানো। বিগ্রহ আগ্রহ করছে, পরীরা স্বাগতম জানাচ্ছে মন্দিরে যাওয়ার মুখে। দেখুন আর কত সুন্দরভাবে গড়ে উঠেছে, সত্যি এসে মুগ্ধ হয়ে যাবেন। এইখানকার এত সুন্দরভাবে গড়ে তুলেছে। এখানটা শিব, আর এই হচ্ছে মূল তোরণ, কত সুন্দর।
নমস্কার বন্ধু, আজ আপনাদের আড়িয়াদহে কাটিয়া বাবার আশ্রমে নিয়ে এসে এখানকার দ্বিতীয় বৃন্দাবন বলতে পারেন, এই দ্বিতীয় বৃন্দাবন দর্শন করালাম। এবং কত সুন্দরভাবে এই বৃন্দাবন দ্বিতীয় কলকাতায় বৃন্দাবন গড়ে উঠেছে। এখানে এক সাইডে হচ্ছে কৃষ্ণর বাল্যকাল মহাভারতকে তুলে ধরা হয়েছে, আর একদিকে রামায়ণকে তুলে ধরা হয়েছে, আর কাটিয়া বাবার আশ্রমের যত গুরুদেব তাদের তুলে ধরা হয়েছে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে দ্বিতীয় বৃন্দাবন। তা এই ব্লগটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে একটা করে লাইক, আর যত শেয়ার করবে লোকে জানতে পারবে, এবং যারা বয়স্ক তারা ঘরে বসেও দেখতে পারবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখন কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি এবার আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি। দ্বিতীয় বৃন্দাবন দর্শন করালাম আপনাদের।
উত্তরপাড়া ফেরিঘাট হয়ে আড়িয়াদহ ফেরিঘাটে এসে কামারহাটি রথতলা দিয়ে এই অটো স্ট্যান্ডে এসেও যেতে পারে এবং মা মুক্তকেশীও দর্শন করতে পারেন এখানে। আর এখানে দক্ষিণেশ্বর বুড়ো শিব মন্দিরও দর্শন করে নিতে পারেন। এছাড়া এই হলো মা মুক্তকেশী, আপনাদের দর্শন করালাম আড়িয়াদহের গঙ্গার ফেরিঘাটের। আর এ হলো এখানকার শিব বিরাজ করছে। আর এ হলো দক্ষিণেশ্বর বহুত প্রাচীনতম বুড়ো শিব মন্দির, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই পথ দিয়েও আসতে পারেন, দুটো পথ। দেখুন এই হচ্ছে বুড়ো শিবের মন্দির, কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
এখানকার হচ্ছে ধূপ ধুনো দেওয়ার ব্যাপার। দেখুন এই মন্দির। এরপর আপনাদের নিয়ে গেলাম মধুরায় গঙ্গার ঘাট, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এলো গঙ্গা মন্দির, মধুরায়ের গঙ্গার ঘাটের তীরে গড়ে উঠেছে গঙ্গা দেবীর মন্দির।
সময় হচ্ছে সাতটা থেকে এগারোটা, বিকেল পাঁচটা থেকে আটটা। আর প্রত্যহ গঙ্গা আরতি হয়, প্রতি পূর্ণিমা আর সত্যনারায়ণের পুজোয় ব্যবস্থা আছে। এটা হচ্ছে আড়িয়াদহ অবগাহন সমিতি দ্বারা নির্মিত এই মন্দির। একটা শিবের মন্দির আছে, জগন্নাথজি, বলভদ্র আর এ বিরাজ করছে, সুভদ্রা বলির মন্দির আছে মধুরায়ের ঘাটের কাছে। মধুরায়ের ঘাট, এখানে আদ্যাশ্রম উল্লেখ রয়েছে দেখুন। অভয়কালী মধুরায়ের ঘাটে বিরাজ করছে, ওই শিবজি বিরাজ করছে। অভয় মন্দির হচ্ছে আঠেরোশো উনিশ সালে এই মধুরায়ের ঘাট এ হয়েছে। আর এই হলো অভয়ের মন্দির, আর এই হলো মধুরায়ের ঘাট।
স্বামী ধনঞ্জয় কাটিয়া বাবা আশ্রমে এলে আপনারা আড়িয়াদহের এই মধুরায়ের ঘাটে এসে এবং দর্শন করে নেবেন অভয় কালী মন্দির। তারপর একটু এগিয়ে গিয়েও দর্শন করে নেবেন হচ্ছে
মধুরায়ের ঘাট হয়ে সোজা এইভাবে চলে যাবেন। হাঁটতে হাঁটতে আসতে তিন মাথার রাস্তা পড়বে, যাবেন। কাটিয়া বাবার আশ্রমে নিয়ে যাব এইখান দিয়ে। এগুলো ফ্ল্যাগ লাগানো রয়েছে, এইভাবে কিছুটা হাঁটবেন।
আপনাদের দুটো পথ দিয়ে রাস্তা দেখিয়ে দিলাম, উত্তরপাড়া এবং দক্ষিণেশ্বর ও কামারহাটি দিয়ে।